আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো তেলাপিয়া মাছের টোপ তৈরি করে, তেলাপিয়া মাছের মেডিসিন তৈরি করে দেখাবো। তো আজকে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়েছি, যা দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে তেলাপিয়া মাছ আপনারা শিকার করতে পারবেন। নদীতে হোক, পুকুরে হোক, খালে হোক, যে কোনো জায়গায় খুব সহজেই এই টোপ দিয়ে তেলাপিয়া মাছ আপনারা শিকার করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমি নিয়েছি আপনার রুটি, ঠিক আছে? এই রুটি আপনাকে নিতে হবে। এই যে দেখুন, রুটির উপরের এই কালো ছালটা, মানে আগে যেভাবে আমি দেখাইছি সেমভাবে ফালাই দিতে হবে। এই যে বন্ধুরা, সুন্দর করে খালগুলো ফেলে দিবেন, দেওয়ার পরে রুটিটা ভুজরি করে নেবেন এরমভাবে। তো বন্ধুরা, এই যে এরকম করে সুন্দর করে ডলে ডলে যতক্ষণ ফিনিশিং না হয় আপনি এরকম করতে থাকবেন। তো বন্ধুরা, এটা আপনারা যে কোনো দোকান থেকে কিনে নিতে পারবেন, প্যাকেটের রুটি হোক, এটা দশ টাকা দামে একটা রুটি, পাঁচ টাকা দামের রুটি হলেও হবে, সমস্যা নেই। তো আপনারা সুন্দর করে এরকম করে নেবেন বন্ধুরা। আমি যেভাবে যেভাবে করি আপনারা ওইভাবে করবেন। তো বন্ধুরা, এরকম সুন্দর যদি আপনারা সুন্দর করে গুঁড়ো করে নেওয়ার পরে এটা আপনার রোলার ময়দা, রোলার ময়দা কিছু পরিমাণ দিয়ে দিবেন। রোলার ময়দাটা দেওয়ার কারণ, রোলার ময়দা দিলে এই মানে টোপটা খুব সুন্দর আঠালো হয়, এর জন্য রোলার ময়দা দেওয়া। তো বন্ধুরা, রোলার ময়দা কিছু পরিমাণ দিয়ে দিলাম আমি। তো রোলার ময়দা দেওয়ার পরে আরও কিছু জিনিস আছে, সেটাও দিব, আপনাদের দেখাবো। সুন্দর করে মিক্সার করে নেবেন রোলার ময়দা দেওয়ার পরে। তো বন্ধুরা, রোলার ময়দা দেওয়ার পরে আপনারা এই যে যে কোনো দোকান থেকে পাঁচ টাকা দিয়ে একটা দুধের প্যাকেট কিনে নেবেন। এরকম দুধের প্যাকেটটা কিনে নেবেন পাঁচ টাকা দিয়ে। নেওয়ার পরে দুধের প্যাকেট এভাবে ঢেলে দিবেন। দুধের প্যাকেটটা দিলে খুব সুন্দর সেন্ট হবে, এই যে আবার আঠাও হবে, মেডিসিনটা খুব সুন্দর। তো এটা দেওয়ার পরে খুব সুন্দর করে আপনারা মিক্সচার করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি যেভাবে মিক্সচার করতেছি আপনারা এভাবে মিক্সচার করে নেবেন। দুধের প্যাকেট এই যে দেখুন, এটা পাঁচ টাকা দামের, যে কোনো দোকানে গেলেই পাবেন। পাঁচ টাকার একটা দুধের প্যাকেট কিনে নেবেন।
তো বন্ধুরা, মিক্সার দেওয়া হয়ে গেলে পারা, এই যে দেখুন, অনেকেই ভাবতেছেন এটা কি। তো বন্ধুরা, এটা হচ্ছে ডিম। এটা মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন, যে কোনো ডিম হলে হবে। তো বন্ধুরা, ডিমটা অবশ্যই ডিমটা পচা হইতে হবে, কারণ পচা ডিম হলে পারা খুব সুন্দর মানে গন্ধ বের হবে। এখানে দিলে পারা হান্ড্রেড পার্সেন্ট তেলাপিয়া মাছ খাবে। তো বন্ধুরা, আপনারা একটা পচা ডিমের ব্যবস্থা করবেন, পচা ডিম হলে খুব সুন্দর কাজ করে। আবার পচা ডিম যদি নাও পান, আপনি নর্মাল ডিমও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি এখানে একটা পচা ডিম নিয়েছি। তো এই যে দেখুন, এই ডিমটা আমি খুব সুন্দর করে আপনার লোক দিয়ে গুটায় নিব, নিয়ে আমি এখানে দিয়ে দিব। এই যে দেখুন, তো বন্ধুরা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ডিমটা ঢেলে দেওয়ার পর সুন্দর করে মিক্সার করে নেবেন। এই যে বন্ধুরা দেখুন, তো আমি কিন্তু এখানে পানি রাখছিলাম, যেহেতু ডিমের একটা মানে পানি সিস্টেমের বিজল আছে, এ কারণে আমি মানে ওটাই দিয়ে দিলাম। পানি মনে হয় লাগবে না, পানি লাগলে তো দিতাম, পানি দিলে আবার নরম হয়ে যাবে। তো আমি পানিটা রাখছিলাম এই কারণে, যদি লাগে আবার, তো মনে হয় পানি লাগবে না। তো বন্ধুরা, এই যে দেখুন, টোপটা কিন্তু খুব আঠালো হয়েছে বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, এত পরিমাণ টোপটা আঠালো হয়েছে যে থালের থেকে উঠতে চাচ্ছে না। তো আমি আপনাদেরকে কিভাবে যে দেখাই আসলে বন্ধুরা, খুব সুন্দর একটি টোপ। এই যে দেখুন, এবারে সেই আঠালো টোপ হয়েছে বন্ধুরা। এটা আপনার তেলাপিয়া মাছ ধরার জন্য খুব ভালো কার্যকারিতা টোপ। এটা নদীর থেকে, খালে থেকে, বিলে থেকে আপনারা খুব সহজেই তেলাপিয়া মাছ শিকার করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই জন্য আমার হাতের থেকে দেখুন ছেড়তেছে না, কত সুন্দর টোপ হয়েছে দেখুন। তো আমি এখানে একটু রোলার ময়দা দিব। আর রোলার ময়দাটা রাখার কারণ, যদি টোপ বেশি পরিমাণ নরম হয়ে যায়, একটু রোলার ময়দা দিলেই ঠিক হয়ে যাবে। তো এই যে দেখুন, হালকা নরম হয়েছে, আমি একটু রোলার ময়দা দিয়ে দিলাম। আর এত আঠা হয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের আমি। এই টোপ আপনার বড়শির থেনে খুলবে না সহজে, আর বড়শি থেনে না খুললে আপনারা খুব সুন্দরভাবে মাছ মারতে পারবেন। তো বন্ধুরা, খুব সুন্দর টোপ থেকে খুব সুন্দর স্যান্ড বের হয়েছে বন্ধুরা। তো দেখুন, আমি কিন্তু খুব সহজেই কিন্তু তেলাপিয়া মাছ শিকার করার টোপ তৈরি করলাম। এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন, সুন্দর করে ছোট ছোট করে আপনারা নিয়ে মাছ মারতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর টোপ তৈরি করছে দেখুন।
এই টোপ দিয়ে আপনারা পুকুরেও ধরতে পারবেন, নদীতেও ধরতে পারবেন, আবার বিলের ভিতরে ধরতে পারবেন, খালেও ধরতে পারবেন। এই যে দেখুন টোপটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখছেন তো বন্ধুরা? টোপটা আপনারা ভালোভাবে দেখুন, এত সুন্দর আঠা হয়েছে, কি বলবো আপনাদের। তো বন্ধুরা দেখুন, টোপ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুব সুন্দর টোপ তৈরি করে আপনাদের দেখালাম। এখানে রোলার ময়দা নিয়েছি, মুরগির ডিম নিয়েছি, আর দুধের প্যাকেট নিয়েছি, আর এখানে রুটি নিয়েছি। নিয়ে খুব সুন্দর করে টোপ তৈরি করে দেখালাম। এই টোপ দিয়ে আপনারা খুব সহজেই নদী থেকে, খালে থেকে, বিলে থেকে, পুকুরে থেকে আপনারা খুব সহজেই তেলাপিয়া মাছ শিকার করতে পারবেন বন্ধুরা। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং এইভাবে আপনারা টোপ তৈরি করে তেলাপিয়া মাছ শিকার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।